ভয় কত যুবকের লাশ গেল দেখলাম এই ছাত্র জনতার আন্দোলনে কত তাজা প্রাণ চলে গেল তুমি যে আজ আছো কালকে থাকবা তার কোন গ্যারান্টি নাই ও যুবক বাবা ঘুমের ঘরেও তো কত মানুষ মরে যায় মরেনি তুমি যদি মইরা যাও এই চিন্তা যদি করতি রে যুবক গানের তার কানের মধ্যে লাগাইয়া ঘুমাইতে পারতি না আজ সালাম ঘুমের মধ্যে যদি আয়শা হাজির হয় তো রুহুটা নেওয়ার জন্য আর আয়শা যদি দেখে তোর হেডফোন লাগানো গান শুনতেছো আমার মাওলার কাছে কি জবাব দিবি আমি যে এতক্ষণ বয়ান করতেছি একবারও কিন্তু বলি না স্কুল বন্ধ করে মাদ্রাসায় আসো হুজুর হও পাগড়ি লাগাও তসবি হাতে লও একবারও বলি না বলবো না বয় পাইস যুবক বাবা বরং আমি কি বলতে চাই স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ দোয়া করি কলেজে পড়ো দোয়া করি পর ডাক্তারি পড়ো ইঞ্জিনিয়ারিং পড়ো পর দোয়া করি ডাক্তার হ ইঞ্জিনিয়ার হ একজন প্রফেসর হ ব্যবসায়ী হও চাকরিজীবী হও তবে দাবি আমার একটা দাবি বেয়াদব জীবনে হইবা না রে বাবা বেয়াদব যদি হও ডাক্তার হইয়াও জুতার বাড়ি ইঞ্জিনিয়ার হলো তোমার কপাল খারাপ আদবালা জিন্দিগি নিয়ে চলো ডাক্তার হও তবে বেয়াদব হইও না তোমার ব্যবহারে যেন কখনো মা বাবা কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন আলেমরা কখনো কষ্ট না পায় তোমার আচরণে মুরুব্বীরা যেন কষ্ট না পায় তোমার ব্যবহারে যেন কখনো বন্ধু কষ্ট না পায় মানুষের কষ্টের বড়

থাকিয়া ময়দানে কৃষি কাজ করিয়াও যদি নামাজ পড়ে বলো তুমি কেন পারবা না তোমার মতো যুবক নদীর মধ্যে মাছ ধরিয়াও যদি নামাজ পড়ে বলো তুমি কেন পারবা না আসলে তোমার ভেতরে তাকুয়া নাই আল্লাহর ভয় নাই আর আল্লাহর ভয় ততক্ষণ তোমার মধ্যে আসবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ ওলাদের সহবত না নিবা ওলামায় কেরামের দোয়া না নিবা ডাক্তার হইয়াও কিন্তু তাসলিমা নাসলিন এই জমিনে থাকতে পারে নাই শুধু বেয়াদুবি করার কারণে আলেমদের সাথে বেয়াদুবি মুরব্বীদের সাথে বেয়াদুবি কোরআনের সাথে বেয়াদুবি ইসলামের সাথে বেয়াদুবি বল ভালো ডাক্তার এমবিবিএস ডাক্তার কিন্তু কপাল খারাপ ঢাকা কলেজের প্রফেসর আহমদ শরীফ কি নাম আহমদ শরীফ কেলাসে ঢুইকা কয় এই ছেলে মেয়েরা এতদিন শুনছো কোরআন শরীফ হাদিস শরীফ মক্কা শরীফ মদিনা শরীফ সব বাদ দিয়া দে আজকে থেকে আমি আহমদ শরীফ তোদের জন্য যথেষ্ট এমন বেয়াদ প্রফেসর হইয়া লাভ নাই জুতার বাড়ি মরার আগেই তো তোর কপালে তো খারাপ কেন তোর বয়স কত পঁচিশ তিরিশ অর্জন কি করেছ বর্ধন কি স্মরণ করবে যে খারাপ মা বাবা যা ছেলে গেছে কষ্ট লাগে বালা গেছে ও যে এত বড় বেয়াদব ছিল চরিত্র খারাপ ছিল সারা রাত মোবাইলে গুণা করতো সারা রাত মোবাইল দেখে দেখে কবিরা গুণা কবিরা গুণা কবিরা গুণা তোর চেহারা কেন বরকত নাই ভালো করে চিন্তা কর কুত্তা শূয়ারে রে আল্লাহ চিন্তা করার মেধা দেন নাই মানুষকে দিবেন চিন্তা কর তোর চেহারা কেন উজ্জ্বলতা নাই তোর চেহারা দিয়ে তাকাইলে কেন মায়া লাগে না কেন ঘৃণা লাগে এতসব 40 বছর পর্যন্ত চেহারা উজ্জ্বলতা যাবে না কোনো মেডিসিন লাগবে না কিন্তু তোর 25 বছর বয়সে চেহারা কেন নষ্ট হল তোর পঁচিশ তিরিশ বছরের চেহারায় আকর্ষণ নাই একমাত্র গুনার কারণে আমার মাওলা তোর চেহারার নূর নিয়ে গেছে রে বাবা এই কথাগুলো যদি আমি হিন্দুদের মন্দিরে গিয়া বয়ান করতে পারতাম মনে হয় ওরা ছয় ঘন্টা ছয় মাসের বয়ানে মদিনার পাগল হয়ে যেত

প্যান্টার্টাই লাগে দাড়ি কেটে যদি রাস্তায় বাহাদুরি করতাম পারতাম কেউ আমারে বাধা দিত না কিন্তু টুপি মাথায় দিলে মাথা গরম লাগে তোমার থেকে কম বুঝি না দাঁড়িয়ে কারণে যৌবনের ভাব চলে যায় তাও বুঝি লম্বা জামার কারণে শরীর গরম লাগে তাও জানি আবার এই টুপি দাড়ির কারণে মানুষ কত গালি দেয় ধিক্কার জানায় তাও জানি এরপরও কেন টুপি ভালাই না দাড়ি ভালাই না কেন নামাজ সারি না এত বিপদ আর বিপদ হুজুরদের উপরে বিপদ এরপরও কেন আমরা এই লাইন সারি না একমাত্র কারণ আমার মাওলার কোরআন সত্য আমার নবীর কথা সত্য দেড় হাজার বছর হয়ে গেল এই কোরআন শরীফে ভুল ভুল করার অপচেষ্টা বহু পন্ডিতেরা করেছিল একটা ভুল কোরআনে বের করতে পারে নাই বরং বহু বিধর্মী কালেমা পরে মুসলমান হয়ে গেছে যুবকেরা জবাব দাও এই কোরআনে আসলে কি কোনো ভুল আছে নি সত্য কত পারছেন সত্য বলো এবার এই কোরআনে জান্নাতের বয়ান আসেনি কোরআনে জাহান্নামের বয়ান আসেনি ভালো করে খেয়াল কর শরীফ শুধু বয়ান আছে তাই না কে জান্নাতে যাবে কে জাহাঙ্গ নামে যাবে আল্লাহ তাও বয়ান করেছেন

এমন যা চাইবে তাই দেখবে সামনে হাজির যেই জান্নাতে কোনো কালো মানুষ থাকবে না বুড়া বুড়ি থাকবে না সব থাকবে সুন্দর সুন্দরী যুবক যুবতী বাথরুম নাই জান্নাতে বাথরুমের কোন চিন্তাও জীবনে কারো আসবে না এমন সুন্দর জান্নাত আল্লাহর নবী বলেন ওই জান্নাত কোনোদিন চোখেও দেখে নাই এত সুন্দর কানেও শুনে নাই এত সুন্দর কন্তর কল্পনাও করে নাই এমন জান্নাতটা দিবে যারা नेक আমল নিয়ে যাবে আর যারা গুনাহগার এদের জন্য জাহান্নাম বলে কেমন বলে ভয়ঙ্কর বলে কেমন আল্লাহ তাও বলেন وقودها الناس والحجارة عليها ملائكة غلاد شداد لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون جهنم من আল্লাহ বলেন এটা আমি জালাইতেই ব্যবহার করব শক্ত জিনিস বলে কি বলে মানুষ আর পাথর দুনিয়ার আগুনের তাপ কম জ্বালাইতে লাগে নরম জিনিস কেরোসিন দিয়া জ্বালায় খের কুটা দিয়া জ্বালায় আর জাহান নামের আগুন এত মারাত্মক কঠিন এটা জালাইতেই শক্ত জিনিস ব্যবহার করবে শক্ত জিনিস হলো মানুষ আর পাথর কোন মানুষগুলো জাহান নামের ইন্ধন হবে বলা যায় না কোন পাথর জাহান নামের ইন্ধন হবে লেখা নাই এজন্য সাহাবায় কেরাম জান্নাতের টিকে পাইয়া কান্না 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 রহমতের নবী বলেন আমি মসজিদে নবমীর পাশেই তো আমার হুজরা আমি রাতের বেলা ঘুমাই যদি আমি মোহাম্মদের চোখ বন্ধ আমার অন্তর ঘুমায় না হঠাৎ আমি কানের মধ্যে কান্নার আওয়াজ পাইতেছি মসজিদ থেকে কে যেন কানতেছে নজর করে দেখি কে কাঁদে দেখলাম কেউ না জান্নাতি এক নাম্বারের সাহা সাহাবি আমার আবু বাকার নামাজে গভীর রাতে দাঁড়ায় কাঁদে আমি গিয়া জিজ্ঞাসা করলাম আবু বাকার আপনি নামাজে গভীর রাতে কেন কাঁদেন আবু বাকার বলেন নবী আমার মাওলার আদালতে আপনি কেমনে দাঁড়াবো সেই ভয়ে আমি নামাজে কাঁদতেছি বলে আপনারা জান্নাতের টিকিট আপনার হাতে আছে আবার ভয় কিসের আবু বাকার বলেন ইয়ার রাসূলুল্লাহ যেই আল্লাহ খুশি হইয়া জান্নাতের সার্টিফিকেট দিয়েছে ওই আল্লাহ যদি আমার উপরে আবার বেজার হইয়াই যায় আমার টিকিট আবার ক্যান্সেল হয়ে যেতে পারে এই জন্য কান্না করি ওমরের কান্না আবু বকরের কান্না অথচ তাদের জান্নাতের টিকিট রেডি তাদের এখলাস কত তাকুয়া কত নামাজ কত সুন্দর তালাওয়াত কত সুন্দর তাদের আমল কত সুন্দর তাদের মোহাব্বত কত সুন্দর তাদের সব কাজ কোরআন সুন্নার আলোকে পিয়র কোন সন্দেহ নাই আবু বকরের মর্যাদা কত নবী বলেন সমস্ত উন্মত আমার তাদের ন্যাক গুলো যদি এক পালায় দেয় আর আবু বকরের ন্যাক যদি আর এক পাল্লায় দেয় আবু বকরের নেকের পাল্লাটা ভারী হয়ে যাবে সেই আবু বাকার যদি জান্নাতের টিকিট পাইয়াও কান্না করতে পারেন আল্লাহর আজাবের ভয়ে তোমার আমার উপায় কি নামাজ নাই রোজা নাই তেলাওয়াত নাই এই যে দাড়ি টুপি এ তো আপনাদের দেখাবার জন্য যেইভাবে নামাজ পড়লে আল্লাহ খুশি ওই নামাজই তো নাই যেইভাবে রোজা রাখলে আল্লাহ খুশি হবে না ওইভাবে তো রাখি না মানুষকে দেখাবার জন্য নামাজ পড়ি মানুষকে দেখাবার জন্য বয়ান করি মানুষকে দেখানোর জন্য আমি দান সরকার করি মানুষ দেখবে আমি দানবি হ্যাঁ আমার মার না বললে আমি দান করি না আমার নামটা না লেখলে দান করি না মাইকে আমার নাম না বললে আমি দান করি না মানুষকে দেখাবার জন্য দান করি আমার নামা সব দুনিয়া আমার রোজার মধ্যে দুনিয়া তেলাওয়াতের মধ্যে দুনিয়া একা একা কোন রকম মশা মাসির মতো গুন করে তেলাওয়াত করি মানুষের সামনে কণ্ঠ বাজায় করি আল্লাহর জন্য হয় নাই একা একা নামাজ পড়ি দ্রুত গতিতে নামাজ শেষ মানুষের সামনে চার রাকাত নামাজে অনেক সময় নিলাম নামাজের মধ্যে দুনিয়া ঢুকানো রোজার মধ্যে দুনিয়া তাহলে আপনার আমার এ তো আমাদের হালাত এবার আপনারা যাদের নামাজি নাই রোজাও নাই তেলাওয়াত নাই হালাল হারামের ভেদাভেদ নাই মা বাবার সাথে বেয়াদুমি করে বর্দোয়া শিক্ষকের সাথে বেয়াদুমি করেছ বর্দোয়া মুরব্বীদের সাথে খারাপ আচরণ করেছ বর্দোয়া এ নিয়ে তুই মরলে কি উপায় রে যুব কি উপায় হবে তোর চিন্তা কর ওরে কবরে রাজা আর হাসুরের ময়দানের শাস্তি মিথ্যা মনে করিস না মাঝে মাঝে আল্লাহ তো দুনিয়ায় দেখায় কত কবরের মধ্যে আগুন দেখা যায় বাংলাদেশে কত কবরের লাশ আবার ৩০ বছর পরে তাজা কাফনে দাগ লাগে নাই কাফনে কি লাগে নাই কয় বছর পর তিরিশ বছর আবার কত কবরে আগুন সাফ যত কবরে আজাব শব্দ না আর যাদের লাশ তাজা পাওয়া গেছে কাফনে দাগ নাই সব নামাজিদের কবর এই বাংলাদেশের ঘটনা শোনাচ্ছি ও যুব ও মা বোনেরা কয়েকদিন আর দুনিয়াতে বাঁচবেন আপনার মতো মা কত দামি কত ধন্য আপনারা তো নবী যদিও তবে সমস্ত নবীদের মা আপনাদের অনেক মূল্য আপনারা খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো দামি ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো দামি নারী আপনারা আয়েশা রাদিয়াল্লাহু আনহা আপনারা ইসা নবীর মারিয়াম আলাইহা সালামের মতো নারী আপনারা ফেরাউনের স্ত্রীর নাম কি আসিয়ার কত দাম জানেননি যে ফেরাউন আমার আল্লাহর বিরুদ্ধে জিহাদ কইরা কয় আমি বড় খোদা আনা রব্য আলা আর তার স্ত্রী আসিয়া আল্লাহর এমন আপন কইরা নিলেন আমার নবী বলেন এমতের দিন জান্নাতে আসিয়ার সাথে আমার বিবাহ হবে এরে আম্মা যান স্বামী খারাপ স্বামী খারাপ কেমনে বাদাত করবো তোমার স্বামী তো ফেরাউনের থেকে খারাপ না রে আম্মা তুমি কেন ঘরের মধ্যে নামাজ পড়তে পারো না একজন মা যদি আদর্শ আলা হয় স্বামীও লাইনে চলে আসবে সন্তান গুলো আদর্শবান হবে এরে আম্মা যান আপনার মতো কত মা এখনো খুঁজলে পাওয়া যাবে পাঁচ বেলার নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না বেপরদায় চলে না স্বামীর মাল হেফাজত করে স্বামীর মাল নষ্ট করে না খেয়ানত করে না এরে রে মা এর বোনেরা তোমার মতো কত লেখা লেখাপড়া করে পাঁচ বেলার নামাজ পড়ে শিক্ষকের সাথে ভালো ব্যবহার মা বাবার সাথে ভালো ব্যবহার লেখা borrar ফাঁকে ফাঁকে ওই বনে মায়ের কাজের সহযোগিতা করে মোবাইলে যত সময় নষ্ট করে না ও বনগো তুমি কেন পারবা না তুমি কি চাও না তোমার সতীত্ব ঠিক রাখিয়া ভুলের মত একটা জীবন তুমি গ르বা তুমি দুনিয়া থেকে চলে গেলে তোমার জীবনে যা থাকবে এটা নিয়ে তোমার নাজাতের ফয়সালা হবে ও বৃদ্ধ বাবাজি আপনার মত কত বুড়ারা হাতে লাঠি নিয়ে মসজিদে গিয়া পাঁচ বেলার নামাজ পড়ে আপনি কেন পারবেন না এখনো সময় আছে তওবা করে নেন আর উলামায়ে کرامের পরামর্শ নিয়ে চলেন। মনে মনে আল্লাহকে বলেন আল্লাহ দুনিয়ার বাহাদুরি তো কম করি নাই নামাজ তো কম সারি নাই নামাজ না পড়লে কি মজা তা তো নিছো নামাজ না পড়ার মজা তো পাইছো এবার একটু ফের পারকে পারকে ঘোড়ার মজা তো নিছো এবার ফের এইজন্য কিয়ামত পর্যন্ত জান্নাতে যারা যেতে চাও জান্নাতের একমাত্র ঠিকানা কুরআন হাদিসে আছে পড়তে পারো না বুঝো না একমাত্র জানার জন্য বুঝার জন্য এক ঠিকানা উলামায়ে আহলে হকের সাহবব এজন্য আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমালুত তাকুল্লাহ আল্লাহকে ভয় কর আর কে ভয় করিস না আল্লাহকে ভয় কর দ্বিতীয় তোমার আদেশ হলো আল্লাহর প্রিয় সত্যবাদী বান্দা যারা তাদের বন্ধু বানাইয়া চলো বলে কতক্ষণ বন্ধু বানায় চলবো তাদের রঙে রঙিন না হওয়া পর্যন্ত ওই আল্লাহ আল্লাহদের সহবতে যাও উলামায়ে কেরামের দোয়া নাও পরামর্শ নাও তবে এগুলো ঠিক রাখা যাবে না কারণ বয়ান তো প্রতিদিন চলতেছে তাবলিগলাদের বয়ান পীর সাহেবদের বয়ান মাসায় থেকে রামের বয়ান জুমার দিন খতিব সাহেবদের বয়ান আমাদের বক্তাদের বয়ান যোহরের পরে আসরের পরে মাগরিবের পরে ইশার পরে সারা রাত বয়ান হচ্ছে ফালাফাল জিরো কারণটা কি আল্লাহ বলেন ওই মেডিসিনটা না থাকলে কোনো বয়ানে কাজ হবে না শুরুতেই বলছিলাম 13 বছর নবীজিরে দেখলো বয়ান শূন্য তারপর কালেমা ভরে না কে আবু জাহাল কারণটা কি বয়ান হবে বয়ান চলবে কল কপালে বয়ান ঢুকবে না কারণ যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না আসবে তাকুয়া না আসবে ওই বান্দা গুণা ছাড়তে পারবে না ভয় এখন যদি আমি আপনাদের প্রশ্ন করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন সবাই দু হাত উঁচু করে বলবে হুজুরদের থেকে আমরা বেশি ভয় করি অথচ এখানে এমন আল্লাহর আশেখ আছে আজকে ফজর করে নাই জোহর করে নাই মাগরি বেশা করে ভরে নাই এও বলে আমি আল্লাহকে ভয় করি আমি নবীর মহব্বতের টুপি দিয়া আমিও বলি আল্লাহকে ভয় করি আর একজন টুপি দেয় নাই সেও বলে আমি আল্লাহকে ভয় করি আমি দাড়ি রাখিয়া বলি আল্লাহকে ভয় করি যে দাড়ি রাখে না সেও বলে আল্লাহকে ভয় করি আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি আর একজনে মদের বোতল গাঞ্জা খাইয়া হারাম খাইয়া বলে আল্লাহকে ভয় করি আমি পর্দা রক্ষা করে বলি আল্লাহকে ভয় করি আর একজন বেপর্দায় চলে আর হাসে আর বলে আমি আল্লাহকে ভয় করি আসলে আমার আল্লাহকে ভয় করার হা কি গতি তুমি বুঝো নাই একটা সন্তান মা বাবারে ভয় করে বলে হ্যাঁ প্রমাণ মা বাবার সামনে সন্তান অন্যায় করে না মাইরের ভয় একটা ছাত্র শিক্ষকের ভয় করে নি কয় করে প্রমাণ শিক্ষকের সামনে ছাত্র কখনো অন্যায় করে না ঠিক যারা আল্লাহকে ভয় করবে তাদের প্রমাণ গলায় সুরি লাগবে গালে দাড়িতে সুরি লাগবে না হার কে দারে হক দর দিল মদন জন্ম রামাক জুজবা হাতাচি জে মফাজ ইন সুজা ফজ্লে উয়া মস্তে দরজুম্ লাজাহা আল্লাহ র ভয়ের নাম থাকা এই ভয় টন্তরে জমা কর কেমনে করবা বলে যাদের মধ্যে তাকু আছে তাদের সাথে লাইন লাগাও তাদের নজর লাগবে কলবে তাকুয়ার পাওয়ার বাড়বে আল্লাহকে সাক্ষী রাইখে আমাকে একটা নগদ প্রশ্নের জবাব দেন এখানে যারা বয়ানে বসছেন বয়ান শুনছেন কালকে আজকে এখনো শুনতেছেন বলেন আমি যে কথাগুলো বলতেছি অন্তরের মধ্যে একটু ভয় আসেনি হালকা হলেও লাগেনি এই সত্য কথা কথা সামান্য এক ঘন্টার বায়ানে যদি আপনার অন্তরের মধ্যে হালকা একটা ভয় আসতে পারে আপনি যদি বছরকে বছর আলেমদের সাথে চলেন আপনার অন্তরে এই পরিমাণ ভয় আসবে তাকওয়া আসবে আজকে আপনি জীবন চলে যাবে গলায় ছুরি লাগবে জীবনে নবীর তরিকার বাইরে চলবেন না আরে ভাই আপনিও তো মানুষ আমিও তো মানুষ আপনিও মুসলমান আমিও মুসলমান আপনার আল্লাহ আমার আল্লাহ দুই না এক আপনার নবী আমার নবী এক আপনার কোরআন আমার কোরআন আপনার কাবা আমার কাবা আপনার ধর্ম আমার ধর্ম আপনার কালেমা আমার কালেমা আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আসি সিস্টেম এক বিদায় বেলা কাফন হবে তিনটা তাও এক কালার আলাদা হবে হুজুরদের কাফনের কালার এক রকম যারা হুজুর না তাদের কালার আর এক রকম সবার কালার এক কে ধনী কে গরিব আমি বক্তার সম্মান একটা কেউ দিবে না গরিব মরে যাওয়ার কারণে একটা কেউ দিবে না ইমামের যেই কাফন মুক্তাদির একই কাফন ডাক্তারের যেই কাফন রোগীর সেই কাফন কালারও এক কাফনের উপরে লেখা থাকবে বড় হুজুরের লাশ হ্যাঁ কেন এত বাহাদুরি আমি মনে করি বড় বক্তা আপনি টাকার বাহাদুরি করেন যতই বাহাদুরি করি না কেন সাদা কাফনে যেদিন ঢুকবি সব বাহাদুরি শেষ হয়ে যাবে কোটি টাকার মালিক দেখো অবাব হয় না দূর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা মাসি সবাই ঘৃণা করে হৃদয় থাকিবে যার নম্রতা সাদা রহমতা শিবে সেথা থা প্রভুর আদা বড়াই থাকলে দিলে রহমত আসবে না নিজেকে নিজে ছোট মনে করি ও সাদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয় ভগবিলাশের বাড়ি গাড়ি পরে রবে সব থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব আমাদের রবকে বলেন নারী আর পুরুষের নাচ গানের আড্ডা দিয়া কি মজা তা তো অনুভব করছে উপভোগ করছে এবার পায়ে ধরে বলি ফিরিয়া আয় তো বা কর আল্লাহ কে বল আর জীবনে কোনো দিন না মাছ ছাড়বো না বেপর্দায় চলবো না মা বাবারে কষ্ট দিব না ওলামায় কেরামের বিরোধিতা করে আর কোনো দিন চলবো না নবীজির তরিকা মেনে নামাজ পড়বো মুরব্বীদের দোয়া নিয়া চলবো কারো বর দোয়া নিব না তবে শুরু কথাটা মনে করায় দেই সবার কপালে হেদায়েত আসবে না আবু জাহাল নবীরে দেখিও কালেমা পড়ে নাই আর ওমরের মতো বান্দা নবীকে জবাই করতে গিয়া কালেমা পড়ে পাক্কা ঈমানদার হলো ও যুবক বাবা বিদ্যা বাবাজি মা বোনেরা যদি কপাল ভালো থাকে এখনো পারেন মনে মনে আল্লাহকে ডাকেন আর বলেন তওবার নিয়তে ও আল্লাহ আজকেই ময়দান থেকে গুনা নিয়ে বাসায় যাব না আদা করতেছি তো ওমার নিয়তে আর দাড়ি কাটবো না বে পর্দায় চলবো না নামাজ ছাড়বো না মা বাবারে কষ্ট দিব না